Good morning everyone. সকালবেলা আজকে আমাদের পুকুরে নেট দেওয়া হচ্ছে। নেট হচ্ছে মানে জাল দেওয়া হচ্ছে, মাছগুলো কত বড় হয়েছে সেটা দেখার জন্য। আমাদের পুকুর তো আমরা ভাগে প্রায় 4-5 মাস হলো পেয়েছি, তো মাছও এরকম ছোটো ছোটো মাছ ছেড়েছিলাম, তো সেগুলো কীরকম বড় হয়েছে সেগুলো দেখার জন্য আজকে নেটিং করার জন্য লোক ডেকেছিলাম। লোক ভোর ভোর এসছে। এই যে এখানে কিছু জন আছে, এই যে নেটিংয়ের জাল দেখুন, এই যে জালগুলো, লোক এসছে, এখানে দুজন আছে। তো কি মাছ, কত বড় মাছ হয়েছে সেটা দেখার জন্য আজকে মাছ ধরেছি। আর মাছ ধরার কাজ শুরু হতে আমাদের পাপা সেখানে রেডি চলে গেছে, সেখানে মাছ ধরবে বলে, এই যে সেখানে। আর মাও এখানে চলে এসছে, আর আমি আছি, রুমিও আছে, রুমিও আসছে। তো দেখি মাছগুলো কত বড় বড় হয়েছে। এই প্রথমবার পুকুর আমাদের নেটিং করা হচ্ছে। আর আমরা নিজেরাও এখনও পর্যন্ত জাল দিইনি, কিচ্ছু করিনি। হ্যাঁ, এইটুকুটুকু মাছ ছেড়েছি, সেগুলো বড় হতে সময় লাগবে, 5-6 মাসে আর কত বড় হবে, সেই জন্য জালও দেওয়া হয়নি। মাঝখানে একবার বড়শি পেয়েছিলাম, বড়শিতে সেরকম মাছ ওঠেও নি। তো এই জন্য ভাবলাম, আর পুকুরে নেটিং করলেও নাকি ভালো বলে সবাই, তো সেই জন্য আজকে নেটিংটা করা হচ্ছে। আর যদিও ঠান্ডাকালে, শীতকালে খুব ঠান্ডার মধ্যে এই লোকগুলো এসছে নেটিং করতে। এই লোকগুলো এই ঠান্ডা একে ভোরবেলা পুকুরের জল তো আরও তীব্র ঠান্ডা হয়, তো তার মধ্যেও লোকগুলো এসছে। যাই হোক, দেখি এবার মাছগুলো কী কী মাছ উঠে বা মাছগুলো কত বড় হয়েছে। এই যে জাল পুরো একদম গোছানো হয়ে গেছে, মাছ লাফানো আরম্ভ করে দিয়েছে। এই যে, এই যে, এই যে পালিয়ে যাচ্ছে সব মাছ। এই যে এর ভেতরে মাছ কেমন, এই যে, এটা গ্যাস কাপটা না, রুইটা, রুইটা বড় হয়েছে তো অনেকটা। হ্যাঁ হ্যাঁ, পাথর মানে হ্যাঁ ওই এগুলো আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা রুইটা না,
হ্যাঁ, ওটা দুইটা
এক জায়গায় করো দেখি কীরকম হয়েছে দেখি।
যে করা হবে।
হ্যাঁ, এই যে পুরো জাল একদম এক জায়গায় আনা হয়েছে, এর ভেতরে মাছ আছে।
না না, আমি ছাড়তেই তাই আপনি মুখে ছাড়িয়ে নেই মাছ। না হয়েছে দেখলে।
পাপা মাছ কই, মাছ কই, মাছ কই, চিচি কই? এই যে, এই যে, এই যে, ওই ঘাটে দাঁড়াও। হ্যাঁ,
এটা রোডটা বা পড়ে মানে দম বেরিয়ে রোড টোড বেরিয়ে
তাহলে একটু সাইড হয়ে যাও।
হ্যাঁ, আমি উপরে উঠি। জাল আসবে নি কত কোনটা মাছ নেই।
এই যে মোলা আছে, তাহলে তুমি মাছগুলো দেখ, মাছগুলো কীরকম বড় হয়েছে দেখি, কাতলা ফাতলাগুলো।
মোল্লা আছে। হ্যাঁ,
এই যে
জাল হাত নিচে লাগিয়েছে, নিচে রড লাগিয়েছে, দাঁড়া দাঁড়া।
নিচে কি মৌরালা আছে না? মৌরালা আছে তো। এগুলো বড়গুলো না? গ্যাস কাপ, গ্যাস কাপটা খাই দেখি। এই যে গ্যাস কাপ, ছেড়ে দাও, ছেড়ে দাও। এগুলোই ঘুরে। গ্যাস কাপগুলো কিন্তু বড় হয়েছে। তুমি সব মাছ ছেড়ে দাও, মৌরালাগুলো রাখি দাও, বুঝছো তো? মৌরালাগুলো একটা বালতি লে, বালতি লে, বালতি। এই এই যে।
ও গ্যাস কাপ তো ঘুরছে আমার তো দেখেছি।
হ্যাঁ, সেখানে একটা বড় মাছ। না না, আছে, পাঁচ ছটা ছাড়া হয়েছিল।
না, আমি চার পাঁচটা দেখছিলাম গরমকালে, জানো? একসঙ্গে ঘুরতে।
এই চার পাঁচটা আছে, চার পাঁচটা। হ্যাঁ, আর একটা আছে এখানে।
হ্যাঁ, কাতলা ওটা, হ্যাঁ, ওটা কাতলা। হ্যাঁ, হ্যাঁ।
দেখা আর আছে, আর আছে।
হ্যাঁ, না, আর একটা আছে, হ্যাঁ।
এই যে, এই বড় মাছটা।
হ্যাঁ।
ইয়া। কটা গ্যাস কাপ হইলে? চারটা? তিনটা না চারটে? হ্যাঁ, আর একটা আছে। এই, এটা একটা। এই বাবা, গ্যাস কাপ চারটা। এই যে। মাছগুলো মোটামুটি বড় হয়েছে, খারাপ হয়নি।
চুনা চপাই রয়েছে।
হ্যাঁ?
চন্দ্রা বাঁচতে পারবো কি? এ চন্দ্রা বাঁচবো?
হ্যাঁ, যন্ত্রণা গো। দু লোক, তিন লোক আছে ঘরে, বাঁচতে পারবে নি।
কি হাঙ্গা চাই রু, দাঁড়িয়ে রু কি?
কোথায় পালিয়ে গেছিলে তুমি? না, সব মাছ ছেড়ে দাও, শুধু চুনাগুলো থাকুক কি? হ্যাঁ, জাপানি পুঁটিটা এই এত বড় একটা হয়েছে। বাহ, বাহ, বাহ। ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও। হ্যাঁ। এ মৌরালা মাছগুলি রাখা হবে। একটা গ্যাস কাপও থাইলে মনে হয় দেখলি, আর একটা বড় গ্যাস কাপ। এই যে কত মৌরালা গো, ছোট ছোট মাছ। এই যে মাছ।
হ্যাঁ,
এখন কে যাবে সে মাছ
আর মরবে, কে মরবে?
কে মরবে? মাছ মরবে কে বলেছে?
সে শীত খায়। আরো ধোয়াবে, আরো এক বালতি ধোয়াবে।
এই যে এখানে এত মাছ আছে, আর মৌরালা মাছ ফাছ তোলা হয়েছে এখানে। এই মাছগুলো পুরো একদম সব মৌরালা মাছ। পুঁটি মাছে তো একটাও নেই, সব মৌরালা মাছ।
পুঁটি মাছ আছে কটা?
পুঁটি মাছ অল্প আছে, কিন্তু আর সব মৌরালা মাছ। এই যে সব মৌরালা মাছ।
দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে।
পাপা, দেখেছো মাছ দেখেছো? দেখেছো পাপা? চিচি। সে সেখানে যাবে মাছ দেখতে।
চল। চল।
আমি ঘরে নেই।
ফোন করছিলাম যে রাত্রি 9টার সময় বোমা।
বললাম না বাপের ঘর যাবে বলছিলাম, বললাম না।
এরা গেছে, আমি থাকবো ঘরে, আমি কোথাও যাই না।
না, আমি 9টার সময় ফোন করেছিলাম যে বৌমাকে বলে রাখবে, দিলে বৌমা কাজ টাজ গা সারি রাখতে সুবিধা হবে।
বাবা চিচি কোথায়? চিচি কোথায়? চিচি কই? বাবা চিচি কই? এই বাবা চিচি দেখিয়ে দিচ্ছে।
রাত্রে বলে রাখলে এটা কাজ টাজ সারি রাখতে সুবিধা হবে।
এইগুলো সব, এগুলো চুনো মাছগুলো সব আমরা রেখেছি, আর বাকি সব মাছ ছেড়ে দেওয়া হয়েছে পুকুরে। মাছগুলো দেখে নিলাম, খারাপ হয়নি। এই যে এত চুনো মাছ, এ কতগুলো, প্রায় 2-3 কিলো মতো হবে না মাঠাবু? হ্যাঁ হ্যাঁ, 2-3 কিলো মতো হবে, অনেকগুলো আছে, আমাদের হয়ে যাবে আরামসে হয়ে যাবে।
হ্যাঁ,
এবার স্নান করে চলে এসেছি, পাপা আমার কোলে, আমি খেতে বসবো, পাপাও চলে এসেছে আমার কোলে।
না না,
তো আজকে কি কি রান্না হয়েছে দেখাচ্ছি আপনাকে। ও কিরকম হচ্ছে দেখুন, কিরকম হচ্ছে দেখুন বড় মাছটা। তো আজকে দেখুন, আজকে রান্না হয়েছে ওই যে মৌরালা মাছের কয়েকটা ভাজা দেখছি, সকালে যেগুলো ধরা হয়েছিল। আর এইখানে একটা মৌরালা মাছের কি একটা তরকারি আমি জানি না, এখানে হচ্ছে মাংস, আর এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এই যে নতুন একটা তরকারি, এইটা নাকি মা বানিয়েছে। মা এটা কি, এর নাম কি?
মৌরলা মৌটুসি,
মৌরলা মৌটুসি, কি সব নাম।
মৌরলার মৌটুসি।
আচ্ছা, মৌরলা মাছের মৌটুসি, মানে কোত্থেকে টিভিতে মনে হয় কোথায় একটা দেখেছিল মনে হয়, সেখান থেকে বানিয়েছে। দেখে তো কিরকম খানা লাগছে, তবে খেয়ে দেখতে হবে কেমন হচ্ছে আর কি। তুমি তো খেলে, তোমার কেমন লাগছে?
আমার ভাল লাগে, একটু ঝাল।
তোমার ভালো লাগছে? মানে সে গোয়ালা নিজের দুধকে তো আর খারাপ বলতে পারে না। এবার আমরা খেয়ে দেখি কেমন লাগছে।
না না,
আর এই পাপাও খাবে, তার মা তার খাওয়া রেডি করে দিয়েছে।
বাবা মৌরলা মৌটুসি খাবে?
হ্যাঁ পাপা খাবে মৌরলা মাছ খাবে? হ্যাঁ কি এমন
তোমারও আছে।
টানছে টানছি টানছে টানছে টানছি। উফ, তার একবার কাউকে ভয় করে না, বকলে সে আমাদের উপর উল্টে মেজাজ দেখায়, এমন বদমাশ হচ্ছে। হ্যাঁ, 2:30টার সময় আমার পাপা দেখেছেন পুরো ড্রেস ফ্রেস পুরো রেডি, একটা পায়ে জুতো আছে আর একটা পায়ে জুতো খুলে চলে গেছে, মানে জুতো এতক্ষণ ধরে পরেছে আর পায়ে জুতো রাখেনি, খুলে দিয়েছে একটা। তো পাপা রেডি হয়ে গেছে, তার কারণ হচ্ছে পাপা যাবে তার মামা বাড়ি। পাপা যাবে তার মামা বাড়ি, তার মামা বাড়ির যে দিদুন আছে তার সঙ্গে দেখা করতে হবে। কেন কি পাপার যে দিদুন আছে, তো দিদুনের কয়েকদিন আগে অপারেশন হয়েছে। তো অপারেশন হওয়ার জন্য রুমি তো পাপা থাকার জন্য দেখতে যেতে পারেনি, আমরা ওকে যেতে পারিনি। তো সেই জন্য রুমি যাবে, আমার কুচুসোনা যাবে, আমার মা যাবে দিদুন মানে পাপার দিদুনের সাথে দেখা করতে। আমি যাচ্ছি না, আমি বাড়িতে আছি। এরা এই এখন কটা বাজে, প্রায় 3টে বাজতে যায়, দেখুন 3টের সময় বেরাচ্ছে, ওই দেখা করে আবার সন্ধ্যের আগে ফিরে চলে আসবে। আর আমি ঘর পাহারা দেবো আর কি। এই যে মাও পুরো শাড়ি ফাড়ি পুরো রেডি, আর কুচু সোনার মাও সেখানে পুরো একেবারে রেডি, ড্রেস ফ্রেস পরে, আর পাপাও রেডি।
তাকে জল খাইয়ে দাও,
পাপা তুমি কি জল খাবে? ও বাবা জল খাবে?
জল খাইয়ে দাও।
হ্যাঁ বাবা সবাইকে হাই করে দাও, হাই করে দাও।
সে বড় নেতা নেত্রী যেরকম সবাইকে দেখে হাত হাই করে না, এও সেরকম হাই করা শিখে গেছে। বাবা বসো বসো, এবার জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। আচ্ছা তাকে ধরো। বাবা এটা কি ঠাম্মা এটা কি বানাচ্ছে?
হ্যাঁ।
এটা কি করছে সে না? সেটা কি বানানো চলছে? এটা কি বানানো চলছে বাবা? এটা কি হচ্ছে? ঠাকুমা কি খাবে এটা?
দাদু, এটা আমি কি করছি গো? এটা কি বানাচ্ছি গো? এটা কি কি
কি এটা? কি কি
এটা কি দাদু? এটা কি গো?
কি এটা? পান। কি কি পান?
এটা কি কি?
এখন বলছি না, নাহলে সে বলে দিত পান। আর ঠাম্মা কিরকম গলার আওয়াজ করে, মা এরকম করে সেরকম করে দেয়। বাবা ঠাম্মা কেমন করে? ঠাম্মা কেমন করে? আরেকবার করে, ঠাম্মা কেমন করে?
হ্যাঁ, পান খায়।
এটা পান খাওয়ার স্টাইল দেখিয়ে দিচ্ছে। যা যা ঠাম্মার কোলে যা, ঠাম্মার কোলে যা, ঠাম্মার কোলে যা।
হ্যাঁ,
না যাবে না, ঠাম্মার কোলে যাবে না, সে পাপার কোলে আছে না।
খাই খাই খাই, তোর মাকে এখানে দুধ নেবে, তোর মাকে দুধ নেবে,
তাকে একটু জল খাইয়ে দিতে হবে না? এই যে তার জলের ইয়ে চলে এসছে। বাবা জল খেয়ে নাও, বাবা জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। কত নোখরা জানে। জল খাওয়ানো কিন্তু খাবে না। যাই হোক, খেয়ে গুড বয়, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আচ্ছা রাস্তায় যেতে যেতে তার মা খাইয়ে দিবে, ঠিক আছে?
মাকে দুধ নিয়ে বোতলে বললো।
আচ্ছা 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 আচ্ছা। বাবা আমাকে একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও বাবা, একটা কিসি দিয়ে দাও। ও বাবা আমাকে একটা কিসি দিয়ে দাও। ও বাবা না, তার এখন মুড নেই। মুড না থাকলে হাজার রিকোয়েস্ট করলেও সে দিবে না। আর কখন যখন তার মুড ভালো থাকবে বলতে হবে না, সে কিসি দিয়ে চলে যাবে। বাবা আর একবার দিয়ে দাও, বাবা বাবা ও একবার কিসি দিয়ে দাও বাবা। না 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 না। বলতে বলতে যে টোটোতে ওরা যাবে, টোটো চলে এসছে, টোটোওয়ালা চলে এসছে, মা এগিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি পাপাকে নিয়ে। আর কুচু সোনার মা পাপা যে খাওয়া দাওয়া করবে রাস্তায় যেতে যেতে জল তারপরে দুধ এইসব বানিয়ে নিয়ে আসছে আর কি। যে টোটো পৌঁছে গেছে, পাপাই টোটো করে চলে যাবে। পাপা তুমি কোথায় যাবে? মা বাড়ি যাবে? হ্যাঁ মা বাড়ি যাবে বাবা? কোথায় যাবে তুমি? ও বাবা যা, তাকে আর ঠাম্মার কোলে চলে যা, ঠাম্মা কোলে। হ্যালো হ্যালো হ্যালো, ঠাম্মা কোলে বসে যাও, ঠাম্মার কোলে চলে যাও। এই তো পাপা বসে পড়ছে সেখানে। বাবা টাটা করে দাও, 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 টাটা টাটা করে দাও,
আমাকে টাটা দে, আমাকে টাটা দাও, আমাকে টাটা করে দাও।
বাবাকে করে দাও।
টাটা করে দাও বাবা, টাটা। এই আর তার মাও চলে এসছে রেডি। আমি আছি ঘর পাড়াতে। সাবধানে যাবি, সন্ধ্যার আগে পালিয়ে আসবি, ঠিক আছে?
বাবা তুমি বসে পড়েছো?
হ্যাঁ সে বসছে, তাকে ধরে বসবে, ঠিক আছে? সাবধান, আমার ছেলেটা তো সব চুপচাপ ছেলে।
বাবা তুমি কোলে আসবে?
হ্যাঁ
তুমি আঙুল কেটে দিয়েছো না?
ঠিক আছে, টাটা করে দাও
তাকে ধরে রাখবো মা ভালো করে।
হ্যাঁ
বাবাকে, টাটা করে দাও, টাটা করে দাও,
হ্যাঁ টাটা করে দিয়েছি। পাপা সাবধানে, টাটা। হ্যাঁ টাটা।
টাটা করে দাও, বাই বাইটা করে দাও,
জুতো পড়ে যাবে সেরকম কথা বলবি তো।
হ্যাঁ জুতো খুলে পড়ে যাবে।
বাই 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 করে দাও, বাই বাই।
ঠিক আছে বাবা, সাবধানে যাবে, যাও।
মাথার টুপিটাও তুলে দাও না, না না হবে না, ছোট হয়ে।
চলো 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 চলো।
চলো আসছি, হ্যাঁ সাবধানে।
হ্যাঁ হ্যাঁ বাবা টাটা। হ্যাঁ
এই যাওয়ার সময় সামনে আরো গাড়ি দিয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে।
একটু আগেই পৌঁছে গেছি বাবার বাড়িতে, মায়ের সঙ্গে দেখাও করলাম। সবাই সামনে বসে তখন রোদ খাচ্ছিল, ঠিক আমিও সেই টাইমে পৌঁছে গেলাম। দেখো এসেই আমার বাবা সোয়েটার খুলে দিয়েছে, কারণ এখানে খুব সুন্দর রোদ পড়েছে, তাই গরম লাগবে, তাই ও সোয়েটারটা খুলে দিয়েছে। ঠাম্মা, মা, শাশুড়ি মা, বাবা সবাই এখানে আছে। বাবাও খেলাধুলো করছে, আমিও একটু রোদে বসছিলাম। তারপর ভাবলাম অনেকদিন পরে এলাম, তো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর মার শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে, একটু ব্যথা আছে, তো অনেকটাই ভালো আছে মার শরীর। তো সবাই মিলে এখন খেলাধুলো হচ্ছে, গল্প হচ্ছে। আর সবজিও অনেক হয়েছে এখানে, গাঁদা ফুলও হয়েছে, বাবা আসতে, এখানে সবজিও হয়েছে। এই যে এখানে ওলকপি হয়েছে, তারপর পালং শাক হয়েছে ওদিকটায়, ওদিকটায় আরও শাক হয়েছে, এদিকটায় মূলো শাক হয়েছে। মোটামুটি সবজি ঠিকঠাকই লাগানো হয়েছে, মানে মোটামুটি লাগানো হয়েছে কিছু কিছু করে সবজি। বেশ সুন্দর সবুজে সবুজ লাগছে, বেশ ভালোই লাগছে। বাবা মুখে দিস না। এদিকে তো কলমি শাক হয়েছে, তো একটু একটু করে বেশ ভালো সবজি হয়েছে।